সোনা, কি করছিস ওখানে বসে? আয়, চলে আয়, এদিকে আসো। আসবি না? বকেছে দাদা, বকেছে। কি রে সোনা, আয়। আমার সোনামা কই? চল, আমার সোনামা তো, আমার সোনামা, আমার লক্ষ্মী মা, আমার কোলে আসো তো। আসো, কোলে আসো। চলে আসবে, কোলে আসবে আমার। ও বাবা রে, দাদা বকেছে। আসুক, দাদাকে দুম দুম করে দেবো। আমার সোনাকে বকা। আসো, চলে আসো। কে ডাকছে দেখি তো, আসো আসো। শোনো, চলো চলো, দেখি কে চাল্লাচ্ছে দেখি তো। চলো, দুম দুম করে দেবো। হ্যাঁ, শুধু জানলায় উঠে গেলে হবে। চলো, দুম দুম করে দিই, দেখি তো কে। হ্যাঁ, খাটের নিচে না, আবার খাটের নিচে ঢোকে। চলে আয়, চলে আয় সোনা। চলো, কে দেখি, চলো। ও বাবালি, ও সোনা, চলো সোনা, চলো যাবো, চলো চলো। কে দেখি, চলো তো। হেসে করে নাও। হ্যাঁ, চলো। কে রে, কে? আমার সোনা যাচ্ছে। এই দেখো সোনা, এই দেখো। তুমি যাবে বাইরে? যাবে তুমি বাইরে যাবে সোনা? ও সোনা, একা একাই চলে যাচ্ছে।